হ্যালো গাইস, চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে খুব এক্সাইটেড আছি। সারা সপ্তাহটা এত কাজের প্রেশার থাকে, এত কাজ থাকে যে তোমাদের সঙ্গে ভিডিও করার টাইম পাই না। তো সামনে সরস্বতী পুজো, আশা করি সবাই জানো। তো সরস্বতী পুজোর উপলক্ষে তো কাজের খুবই চাপ চলছে। তো অ্যাকচুয়ালি এটাই হলো কাজ, মানে আমি তো পার্লারের লাইনে মানুষ, তোমরা জানোই। তো পার্লারের তো এখন প্রচুর রমরমা বাজার চলছে, যেহেতু সামনে পুজো, সরস্বতী পুজো, তো সেই কারণে। যাই হোক, তো টাইম পাই না ভিডিও করার। তো আজকে যথারীতি আমি ছুটি করে দোকান বন্ধ রেখেছি। দোকান বন্ধ রেখে জাস্ট চলে এসেছি, মানে বাড়িতে আছি, এখন বেরোবো পিকনিকে। তো এটা কিসের পিকনিক আমি তোমাদের ওখানে গিয়েই দেখা করছি। তো এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, বাট এখন আমার মেয়ে রেডি হয়নি। আমার ফ্যামিলি সবাই চলে গেছে, শ্বশুর শাশুড়ি দেওর বর ছেলে সবাই চলে গেছে, খালি মেয়ে আর আমি যাইনি। আমি একটু লেট করে যেতাম, যাব বলেছি, যেহেতু সারা সপ্তাহ তো ঘুমাতে পারি না, সবাই জানো। তো আজকের দিনটা একটু রেস্ট পেয়েছি, মানে কি একটু ঘুমিয়েওছি 10টা পর্যন্ত। ঘুমিয়ে জাস্ট রেডি হলাম, রেডি হয়ে এই বেরোবো। তো সেই কারণে তোমাদের সঙ্গে একটু দেখা করলাম, যে অনেক দিন তোমাদের সঙ্গে দেখা করিনি, কথা হয়নি, তাই তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো কমেন্ট করে জানিও কেমন আছো সবাই। তো আমাকে দেখতেই পাচ্ছ আমি খুবই ভালো আছি, বাট এক এক সময় মুড বিগড়ে যায়, তো সেই টাইমে ভিডিও হয় না। তো এখন মুড ভালো আছে, তো রেডি হচ্ছি, মানে আমি রেডি হয়ে গেছি, এখনও মেয়ে রেডি হয়নি। তো মেয়ে স্নানে গেছে, ও স্নান করে বেরালে আমরা চলে যাব। তো কোথায় যাব কি বৃত্তান্ত সব ভিডিওটা পুরোটা দেখো, দেখিয়ে দেবো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত। ওকে, দেখো বন্ধুরা, আমার মেয়ে এখন সাজনি সাজছে, কখন রেডি হবে কখন যাব জানিই না, এখনো বলতেই পারছি না। সাজ আর শেষ হচ্ছে না। এই আমি তো এটা খুঁজছিলাম, আমার লিপ লাইনার তো এটা তো আমার, সব আমার জিনিস নিয়ে পড়ে, আমার জামা কাপড় পরবে, আমার সব কিছু আমার জিনিস। আর আমি এটা খুঁজে খুঁজে মরছি। তুই জানিস আমি কিচ্ছু সাজি না এখন, আর সাজতে ভাল লাগে না, শুধু জাস্ট এইটাই দিই, সেটাও তুই ইয়ে করে দিয়েছিস। টিকিট কাটতে এসছে মহারানী। চলো স্টেশনে চলে এসেছি অলরেডি, এখনও ট্রেন নেই, জানি না কখন ট্রেন আসবে, তারপরে উঠবো। চলো।
এই যে চলে এসেছি আমাদের আর একটা বাড়িতে। এটা হচ্ছে আমাদের আর একটা বাড়ি। ও আগে আগে চলে এসছে রে। দেখো কি করছে, দেখো কি করছে, দেখো এরা করছে এরা সব। এটা আমার ছেলে জানোই, আর এই যে সব ননদের ছেলেরা এরা। এই যে আমার ঘটকি মা। এই যে এটা হলো আমাদের আর একটা বাড়ি, এটা হলো রুম, এটা হলো চিকেন, কিচেন, কিচেন, চিকেন নয় কিচেন। খেলা করছে। আর এই যে আমার আর একটা রুম, এটা আমার রুম, কি অবস্থা দেখতেই পাচ্ছ। এটা আমার ঠাকুর ঘর, এটা হলো আমাদের ছাদ, এটা হলো আমার একটা ভাসুর। বলো ভালো তো?
বাবা এত সাজগোজ,
এই দেখো সব রান্না চলছে।
এত দেরি হলো কেন?
ওই যে ওর জন্য গল্প আর শেষ হয় না ওর। এটা কি হচ্ছে? তোর জন্যই তো দেরিটা হলো। এই যে মহারানী এখন খাচ্ছে আলুর দম আর লুচি। দেখো আলুর দমটা কেমন হয়েছে? ভালো হয়েছে। আলুর দম আর লুচি হয়েছে টিফিনে। এখন আমরা এলাম এই খাবো।
তুমি চলে যাচ্ছ, সব দায়িত্বটা নিয়ে করে ঢেলে চাপা দিয়ে সুন্দর। আমি বলছি তাই আমাদের যত মনুর জন্মদিন হয়েছে, যত কিছু হয়েছে, সব সেজো কাকিমা।
কেন ছাড়বো না? আরে নাচো বাবান্দা, নাচো নাচো নাচো।
খাওয়া দাওয়া হলে বমি হয়ে যাবে। খাবে নাকি? খাবে? চলো আসো।
এখানে নাচো, এখানে।
না না, জল দিতে হবে না।
এই যে আমার হিরো খাচ্ছে এখন। এই সাবাস।
बाहर से हीरो, अंदर से जीरो।
একদম ঠিক, ঝুঁকেগা নেই, তাই তো?
मेरे सामने झुक गया। बहुत अच्छे से।
কি খাচ্ছিস মামা এটা?
দেখতে পাচ্ছ।